অনেক ভালো লাগছে। আমার ইচ্ছা হয় আমি এখনই আপনার কাছে চলে আসি, আমি আজকেও সেটা করতে চাই।
হুম।
আমার হাজবেন্ড তো এত পারে না, কিন্তু কেমনে কি আপনি এত পারফেক্ট?
আচ্ছা, তোমার কাছে এতই ভালো লেগেছে। আর অফিসের ভিতরে তো এগুলো করা যাবে না।
অফিসের ভিতরে করা যাবে, কিন্তু শর্ট টাইমে আমার হবে না, আমার লং টাইম লাগবে স্যার। শর্ট টাইমে কোনো কিছুই হয় না। আমাকে আমার খালাতো বোন মিথিলাকে যদি একসঙ্গে চান তাহলে কিন্তু আমি এটা মেনে নেবো না, আমি রাজি না।
ওর বয়স কত?
না, 20-22-এর উপরে হবে। হ্যালো বেনজির স্যার, আপনি কেমন আছেন? কি করেন আপনি?
এই তো সোনিয়া বসে আছে, তোমার কি অবস্থা?
আমার অবস্থার কথা আর বলেন না। যে খেলাটা কালকে রাত্রে দেখাইছেন, কিভাবে আপনি এত পারফেক্ট স্যার?
আহা, কি মনে করে ফোন দিয়েছো তুমি আবার?
ফোন দিতে পারি না আমি? আপনি তো আমার একান্ত কাছের মানুষ, আপনাকে ভুলে কি আমি থাকতে পারবো? কালকে যা কিছু দিলেন, যা দেখাইলেন, এটাকে আর ভুলে থাকতে পারবো? এত পারফেক্ট কিভাবে স্যার আপনি?
কেন,
হুম,
কেমন পারফেক্ট গতকালকে রাত্রে দেখলা তুমি?
হ্যাঁ, আপনার প্রশংসা তুলনা করে আমি আর পারছি না। আপনার বয়স 50-এর উপরে, কিন্তু আপনি যেভাবে খেলা দেখালেন, এ তো 20-25 বছরের ছেলেও আপনার কাছে হার মানে যায়। কেমনে কি স্যার?
তাই নাকি? তোমার ভালো লাগছে?
ফিটনেস কিভাবে ধরে রাখছেন? ভালোর উপর ভালো, কি করে আমি বলবো, আমি মুখে বলে বোঝাতে পারছি না। আমার ইচ্ছা হয় আমি এখনই আপনার কাছে ছুটে চলে আসি স্যার।
তাই?
হ্যাঁ স্যার, আপনি ফিটনেস কিভাবে ধরে রাখেন স্যার?
হুম, এই তো সবকিছু নিয়ম মাফিক চলাফেরা করা হয়।
আপনার খাদ্য তালিকা কি আছে আমাকে একটু বলবেন?
কেন, তুমি কি ওগুলো খাবা?
জানতে পারি আমি? ইচ্ছে হয় অনেক। আপনি এত বয়স হয়েছেন তারপরেও কিভাবে এত পারফেক্ট? আমার হাজবেন্ড তো আপনার কাছে কিছুই না, যদি আমার হাজবেন্ড এরকম পারফেক্ট বানাইতে পারি, বলেন না।
তালিকায় তো আমার তালিকাতে তো তোমার মতো সুন্দরী সুন্দরীরা।
তাই আপনার শরীর সুস্থ, মন সবকিছু ভালো থাকে,
হ্যাঁ,
খেলাধুলায় পারফেক্ট, সবকিছুতেই ইচ্ছা বেড়ে যায় আপনি সুন্দরী মেয়ে পেলে।
সুন্দরী সুন্দরী মেয়ে পাইলে তো সবকিছুই ভালো লাগে, সেটা তো তুমি জানো না সোনিয়া।
তাই। কিন্তু আমার কি ইচ্ছা হচ্ছে জানেন বেনজির স্যার?
হ্যাঁ বলো।
আমার ইচ্ছা হয় আমার ছুটি 2 দিন, আমি আজকেও আপনার কাছে চলে আসি মিট করার জন্য। আমার একা থাকতে ভালো লাগছে না স্যার।
কেন, গতকালকে তো সারা রাত খেলাধুলা হলো তোমার সাথে।
কি খেলা দেখাইলেন, আমি তো থাকতে পারছি না।
তাই নাকি? তোমার অনেক ভালো লাগছে?
ভালো মানে খুবই ভালো লাগছে, আমারে পাগল করে দিয়েছেন আপনি।
হুম
কিভাবে রাত শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না।
হুম।
তোমাকে তো 2 দিন ছুটি দিয়ে দিছি, কিন্তু আমি তো আজকে অফিসে আসছি।
আপনি অফিসে তাতে কি হয়েছে? আপনি নাইটে চলে আসেন আমার কাছে, আপনি তো নাইট ডিউটি কখনো করেন না। 10টা পরে চলে আসবো আমি স্যার, আমি থাকতে পারছি না।
কেন তোমার সাথে তো এই বাসাতে এসব করা যাবে না, তোমাকে তো নিয়ে গেছি হোটেলে।
কালকে যেখানে গেছে ওখানে আমাকে নিয়ে চলেন আজকেও। আজকে রাতটাও অনেক আনন্দ ফুর্তি করে কাটাই, কালকে তো ডিউটি আছে আমার।
এইখান থেকে তো না, তুমি যদি অফিসে না আসতে চাও আমি ওটা ম্যানেজ করে দেবো, সমস্যা নাই।
আমার তো কিসের কাজ কিসের ঘুম, কোনো কিছু ভালো লাগছে না। আমার খাওয়া ঘুম সবকিছু হারাম হয়ে গেছে। চোখ বন্ধ করলেও আপনাকে দেখি, চোখ খুললেও আপনাকে দেখতে পাচ্ছি। এই রাতটা কিভাবে আপনি কাটলাম তো এটা অনুভব করে কুল পাচ্ছি না।
কেন সোনিয়া, কালকে রাত্রে খেলাধুলা কি অনেক ভালো লাগছে তোমার?
অনেক ভালো লাগছে। আমার ইচ্ছা হয় আমি এখনই আপনার কাছে চলে আসি। কালকে রাতে যা কিছু হয়েছে আমি আজকেও সেটা করতে চাই।
হুম।
আমার হাজবেন্ড তো এত পারে না, কিন্তু কেমনে কি আপনি এত পারফেক্ট একটা 20-22 বছরের ছেলের মতো।
আচ্ছা, তাই তোমার কাছে এতই ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, তোমার কথা শুনে ভালো লাগলো। আচ্ছা আজকে না, আজকে না, আগামীকালকে যাবো না তোমাকে নিয়ে, বুঝছো?
হুম, সত্য বলছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আগামীকালকে যাবো। আজকে একটু অফিসে কাজ আছে, একটু মিটিং আছে হাই প্রোফাইলের, এগুলো শেষ করে আগামীকালকে যাবো, বুঝছো?
হুম, তাই?
হ্যাঁ।
আচ্ছা, কিন্তু স্যার আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি। আমার বোন আছে না, আমার খালাতো বোন মিথিলা আছে, তার চাকরির বিষয়ে কিছু বলতে চাচ্ছি।
তোমার খালাতো বোন?
হ্যাঁ, সেম আমার মতো দেখতে, অনেক সুন্দর, অনেক কিউট।
তুমি কি তোমার চাচ্ছ যে তোমার খালাতো বোনকে পুলিশে চাকরি দেবা?
হ্যাঁ অবশ্যই, আমার বোন যে স্মার্ট, যে সুন্দর, পুলিশের চাকরি দিলে অনেক সুন্দর হবে।
তোমার মতোই দেখতে।
সেম আমার মতো কোয়ালিটি।
ঠিক আছে, নিয়ে এসো দেখবো না।
নিয়ে আসলে দেখবেন না চাকরি দিবেন?
দুইটাই করবো, জানো তো।
ও দুটাই করবেন, দুটাই করবেন।
আমার ক্ষমতা জানো না তুমি।
হ্যাঁ, এই কারণে তো বললাম আপনাকে।
যে জায়গায় শেখ হাসিনা আমার কথায় চলে,
হুম,
তাহলে
এই জন্য তো আপনার কাছে কোনো একটা কিছু চাইলে তো আর সেটা ফিরাই দেন না, পরিপূর্ণভাবেই চাওয়া পাওয়া পূরণ করে দেন।
তা তো ঠিক, চাপ অপহরণ করে দেবো না কেন? তোমাকে তো আমি অনেক ভালোবেসে ফেলেছি, বুঝছো সোনিয়া?
হুম, হ্যাঁ ভালো, শুধু আপনি আমাকে বেছেন, হ্যাঁ আপনার চাইতে ভালো আমি আপনাকে বেশি। কারণ আপনি যে খাওয়াটা আমাকে খাওয়াইছেন, আমার প্রতিনিয়তই এই খাবারগুলো লাগবে।
তাই
আমার খাওয়ার তালিকায় এই খাবারগুলো প্রতি রাতে থাকতে হবে।
তুমি যদি প্রতি রাত্রে আমার সাথে এগুলো করো তাহলে তো তোমার হাজবেন্ডের প্রতি ভালোবাসা কমে যাবে।
অসম্ভব, কমবে না কখনো। আপনি আমাকে অনেক টাকা পয়সা দেন না, ওই টাকা পয়সা দিয়ে আমার সংসার যদি ভালো চলে, আমাদের স্বামী স্ত্রীর মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব ঝগড়াঝাটি কিছুই থাকবে না।
হ্যাঁ, তাই।
আপনি মন রক্ষা করতে পারলে তো আমি অনেক কিছু পাই, তাই না?
তাহলে প্রতিনিয়ত যদি আমার সাথে তুমি খেলাধুলা করো, তখন তো তুমি তোমার হাজবেন্ডের প্রতি, হাজবেন্ডের সাথে খেলাধুলা করার কোনো ইচ্ছাই থাকবে না। তখন কি তোমাদের ভালোবাসা থাকবে?
না, অবশ্যই ইচ্ছা থাকবে, কারণ এই খাবারগুলো যে খায় তার প্রতিনিয়তই খেতে ইচ্ছা হয়। এটা এমন একটা খাবার, এটা শরীরের জন্য অনেক উপকার।
তাহলে
প্রতি রাতে না খেলে শরীর আরো দুর্বল হয়ে যায়।
তাই সানিয়া,
হ্যাঁ বলেন স্যার।
তাহলে কি তোমার কি আজকে রাত্রেও যাইতে ইচ্ছে করতেছে?
অনেক অনেক ইচ্ছা হচ্ছে।
তুমি তো কোয়ার্টারে একা থাকো, তোমার হাজবেন্ড কোথায়? এলাকায় থাকে?
আমার এলাক মানে আমি তো এখানে একা থাকি, উনি বাড়িতে থাকে, আমার হাজবেন্ড বাড়িতে থাকে।
গ্রামের বাড়িতে থাকে?
হুম, গ্রামের বাড়িতে থাকে। এই জন্য তো আপনার সঙ্গে আমি এত মিট করতে পারি, টাইম পাস করতে পারি। আমার হাজবেন্ড থাকলে তো আর এগুলো হয় না।
তা তো বুঝলাম।
হুম।
ঠিক আছে, গতকালকে তো তোমার সাথে অনেক মজা করে খেলাধুলা হলো, তো তুমি কি গিফট দিতে চাও আমার কাছ থেকে বলো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
স্যার আমার কোনো গিফট লাগবে না, টাকা পয়সা কোনো কিছুই আমার লাগবে না, শুধু লাগবে আপনাকে।
তুমি না বলছিল স্যার পদোন্নতি করে দেন।
টাকা পদোন্নতি করতে হবে, কিন্তু অরিজিনালি যে টাকা পয়সা আমাকে খুশি করার জন্য দেন ওইগুলো লাগবে না। পদোন্নতি করতে হবে, পদোন্নতি করলে তাহলে বেশ আপনার পাশে সবসময় থাকতে পারবো, আপনার সঙ্গে আমি সবকিছু করতে পারবো। আর আপনি টাকার কথা বলছেন, আমার গিফটের জন্য এমনি ভাবে কোনো টাকার প্রয়োজন নেই। আপনি আমার সঙ্গে যে খেলাটা দেখান না, যা কিছু করেন, এটা পেলেই আমি অনেক খুশি।
তাই?
কিসের টাকা? ভালোবাসা ঠিক থাকলে টাকা দিয়ে কি হয় বলেন?
হ্যাঁ, তা তো বটে। ঠিক আছে, বুঝতে পেরেছি।
হুম।
এখন শোনো, যে তোমার খালাতো বোন যে আছে মিথিলা,
হ্যাঁ বলেন। হ্যাঁ
তাহলে ওকে নিয়ে আসো।
অবশ্যই নিয়ে আসবো। কবে আনতে হবে আপনি বলেন?
এই মাসের শেষে, আগামী মাসের প্রথম দিকে তুমি যখন খুশি নিয়ে এসো, বুঝছো?
ও তাহলে তো আপনার খেলার সাথে দুজন হয়ে যাবে, দুজনকে কেমনে কি করবেন?
কেন?
কিন্তু আমি তো আপনাকে ছাড়বো না, আমাকে আপনার লাগবেই লাগবে।
গতকালকে রাত্রে যে দেখলা আমি কি কেমন?
হুম।
ওই আর কি আর বলবো, অনেক পাওয়ারফুল, অনেক সিস্টেম, অনেক কোয়ালিটি, তো ধৈর্য আপনার ভিতরে আমি কখনো ভাবতেই পারিনি স্যার।
তাই তাই শোনো, তাহলে গতকালকের পারফরমেন্স দেখে বুঝো না যে দুইজন তিনজন কোনো ব্যাপার না।
তাই আমি মানুষের মুখে গল্প শুনি যে মানুষ বলে খাট কাবাই ফেলে, আর আপনি তো সরকারি জিনিস যে ভাঙে যায় না, এটাই তো অনেক কিছু।
হ্যাঁ, খেলাধুলা করলে ওইভাবেই করতে হয়, বুঝো নাই?
হুম, এই জন্যই তো আপনাকে অনেক ভালো লাগছে আমার।
ঠিক আছে, তাহলে আগামীকালকে যাবা না?
যাবো মানে আপনার বলতে দেরি, আমার রেডি হতে দেরি হবে না।
আচ্ছা, তাহলে আগামীকালকের বিষয়টা আমি দেখতেছি যে তোমাকে কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। আর তুমি তো জানো যে এক জায়গায় আমি তোমাকে যে জায়গায় নিয়ে গেছি, নেক্সট আর ওই জায়গায় তোমাকে নিয়ে যাব না, এখন অন্য জায়গায়।
আমার হ্যাঁ বলেন। সেটা আপনি জানেন, আমি তো জানি না সেটা কোথায় নিয়ে যাবেন।
আর অফিসের ভিতরে তো এগুলো করা যাবে না, সেটা তো তুমি ভালো করেই জানো।
অফিসের ভিতরে করা যাবে, কিন্তু শর্ট টাইমে আমার হবে না, আমার লং টাইম লাগবে স্যার। শর্ট টাইমে কোনো কিছুই হয় না।
কেন, তোমার শর্ট টাইম ভালো লাগে না?
না, পরিপূর্ণভাবে কোনো কিছুই তৃপ্তি আসে না।
তাই?
হুম,
তাহলে গতকালকে তো সারা রাতই করা হলো।
বললাম না কিভাবে রাতটা শেষ হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না। এরকম রাত যদি আরো একটা একই সঙ্গে প্লাস হতো না, তাহলে অনেক মজা হতো আরো।
রাত অনেক ছোট হয়ে গেছে।
রাতটা ছোট হয়ে গেছে, কিন্তু আমার মনের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা কোনোটা পূরণ হয় নাই এখনো, অনেক কিছু বাকি রয়ে গেছে।
তাহলে তোমার এত চাওয়া পাওয়া তোমার হাজবেন্ড এতদিন কিভাবে পূরণ করেছে?
ওইভাবেই করছে হয়তো তাই, কারণ আপনারা কি আর বলবো, আপনাদের পাওয়ারফুল তো সবকিছু দেখলাম অন্য রকমের।
এরকম মিশন আর কখনো পাও নাই না?
না, আসলে চাকরিজীবী মানুষগুলো কি এরকমই হয় স্যার?
হ্যাঁ, তোমাকে ভালো লাগছে শুনে অনেক খুশি হলাম, বুঝছো সোনিয়া?
হুম, আমি আপনাকে আরো কিছু দিয়ে খুশি করতে চাই।
কি দেওয়া বলো?
যা চান, আমার কাছে দেওয়ার মতো যা কিছু আছে, আপনি যেটা চাইবেন সেটাই আমি দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার খালাতো বোনকে নিয়ে আসো, তোমাকে আর তোমার খালাতো বোনকে একসাথে করব।
তাই একসাথে হবে না, কিন্তু করবেন ঠিক আছে, কিন্তু আমি তো ওর সঙ্গে কিছু করতে পারবো না ওর সামনে।
হ্যাঁ,
না না না, হবে না।
দুইজনকে যদি একসাথে, দুইজনের সাথে একসাথে খেলা করা যাবে না।
না, আমি করবো না ওইভাবে। আমি আমার মতো করে, আমি যখন আপনাকে সঙ্গে মিট করব তখন শুধু আপনি আমারই থাকবেন, আমার মতো করে আমি আপনার সঙ্গে মিট করব।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।